হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো অনেক দিন ধরে ভিডিও মেক করা হয় নাই, কারণ আমাদের এক্সাম চলতেছে সে কারণে। তো আজকের ভিডিওটি হবে হচ্ছে আপনারা কীভাবে হচ্ছে Star কিনবেন। তো Star হচ্ছে আপনার tonkeeper থেকে কিনতে গেলে অনেক প্রবলেমের আপনারা হচ্ছে ফেস করতেছেন। যেমন হচ্ছে আপনার ফেকমেন্ট থেকে কিনতে গেলে আপনাদের হচ্ছে এখানে অনেক কেওয়াইসি চাচ্ছে, কেওয়াইসিটা আপনারা করতে পারতেছেন না, অনেক প্রবলেম শো করতেছে। তো এটা নিয়ে আজকে ভিডিওটি আপনারা কীভাবে Star কিনতে পারবেন, তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো শুরু করা যাক আজকের মূল ভিডিও। তো আপনারা যদি এখানে tonkeeper চলে আসেন, আপনাদের থেকে মাস্ট বি এখানে টন থাকতে হবে, ঠিক আছে? আপনার টনের মাধ্যমে আপনারা চাইলে Star কিনতে পারবেন নিজে নিজে। আর যদি আপনারা ধরেন অনেকে হচ্ছে এই প্রবলেমগুলো হচ্ছে আপনারা কেয়ার করতে চাচ্ছেন না বা এগুলো হচ্ছে আপনারা বুঝেন না, আপনারা হচ্ছে এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ বুঝে যাবেন কীভাবে আপনারা স্টারগুলো বাই করবেন। তো টন কোথায় পাবেন? আপনারা চাইলে আমার থেকে টন কিনতে পারবেন এবং স্টারও চাইলে আমার কাছ থেকে কিনতে পারবেন। আপনারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটি জয়েন থাকবেন। এখানে হচ্ছে আমার এটা এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে এটা আমার টেলিগ্রাম চ্যানেল, আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলটি জয়েন থাকবেন। না হলে আপনারা হচ্ছে আমার মেসেঞ্জার গ্রুপ আছে, আপনারা আমার মেসেঞ্জার গ্রুপে হচ্ছে আপনারা অ্যাড থাকলে ইনশাল্লাহ আপনারা সব কিছু জানতে পারবেন। এটা হচ্ছে আমার মেসেঞ্জার গ্রুপ। আপনারা যদি এই মেসেঞ্জার গ্রুপতে আপনারা চাইলে আমার এখানে হচ্ছে এটা আমার নিজের, তো আপনারা এখান থেকে চাইলে কিনতে পারবেন Star এবং ডলার। এখানে আরও হচ্ছে আপনার পাই সিডটা এগুলো বাইসেল হয়, আপনারা এখানে জয়েন হয়ে আপনারা হচ্ছে এটা এগুলোর লিঙ্ক হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং ফার্স্ট কমেন্টেও দেওয়া থাকবে, আপনারা এখান থেকে জয়েন হয়ে নেবেন। তো আপনারা এখন আমি দেখাই যে আপনারা হচ্ছে tonkeeper হচ্ছে কীরকম প্রবলেমগুলো আপনারা কীভাবে টন, এখন টন হচ্ছে টন ধরে না হচ্ছে আমাদের থেকে কিনে নিলেন বা এখন আমাদের থেকে টনগুলো সংগ্রহ করলেন, আর না হলে আপনারা হচ্ছে যখন এক্সচেঞ্জার থেকে টনগুলো নিয়ে আসতে পারবেন, মিনিমাম এক টন হলে আপনারা আনতে পারবেন। তো আপনার এতগুলো টন খরচ করার কোনো প্রয়োজন নেই, আপনার চাইলে আমার তো অল্প অল্প দামে আপনার চাইলে হচ্ছে টন কিনে ফেলতে পারবেন। তো আপনারা এখান থেকে হচ্ছে আপনার প্রথমে ব্রাউজার অপশন চলে আসবেন, নিচে হচ্ছে একদমই চারটা অপশনের মধ্যে আপনারা এখানে দেখতে পাবেন হচ্ছে ব্রাউজার অপশন, ব্রাউজার অপশন চলে আসবেন। আসার পরে আপনার একটু স্ক্রল ডাউন করে দেখবেন যে এখানে ফেকমেন্ট, ফেকমেন্ট অপশনে ক্লিক করলে এখানে অনেক প্রবলেম শো করতেছে। অনেকেরই Star অপশনে ক্লিক করে যদি Star বাই করতে যাচ্ছেন অনেকেই, কিন্তু এখানে আপনারা কেওয়াইসিটা করতে পারতেছেন না। আমি তো আপনাদেরকে এটা সাজেস্ট করবো না, ঠিক আছে? এটা কারণ অনেক প্রবলেম শো করতেছে, কিন্তু এটাতে জায়গায় আপনারা চাইলে বাই করতে পারেন, কোনো প্রবলেম হবে না। আপাতত শুধুমাত্র যাদের হচ্ছে প্রবলেমটা হচ্ছে, যাদের হচ্ছে আপনার কেওয়াইসি করতে পারতেছেন না, তারা হচ্ছে আমার মতো এই ট্রিক্সটি অ্যাপ্লাই করবেন। কীরকম, এখানে আপনার ফ্র্যাগমেন্টের পাশে যে অপশনটি দেখতে পাচ্ছেন মার্কেট অ্যাপ, ওই অপশনটির একটা ক্লিক করবেন, ঠিক আছে? এখানে আপনারা হচ্ছে অবশ্যই আপনাদের টন কিপারটি কানেক্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার উপরে টন কিপারের যে অ্যাড্রেসটি এটা শো করতেছে, কারণ হচ্ছে এটা আমি টন কিপারটি কানেক্ট করে ফেলছি, ঠিক আছে? তো এখন আপনারা কীভাবে হচ্ছে এখান থেকে টন, আপনারা এখান থেকে কীভাবে Star কিনবেন, ঠিক আছে? তো Star কেনার জন্য আপনারা যদি এখানে এখানে ফেকমেন্ট Star বা ফেকমেন্ট এখানে একটা Star মতো একটা অপশন দেখাচ্ছে, তো আপনারা এখানে একটা ক্লিক করবেন। এই অপশনে এখানে আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে ক্লিক করার পর আপনারা এখানে কি করবেন, এখানে হচ্ছে অনেক রকম অপশন আছে, যেমন কি হচ্ছে একটা হচ্ছে প্রিমিয়াম, এখানে আপনার প্রিমিয়াম টিমিয়াম কিছু নিচ্ছেন, আপনারা নিচ্ছেন হচ্ছে Star. Star নেওয়ার জন্য আপনারা Star অপশনে ক্লিক করবেন, কত Star নিতে চাচ্ছেন এটা এখানে কি করবেন আপনারা হচ্ছে লিখে দিবেন। ধরুন আপনার হচ্ছে আড়াইশো Star প্রয়োজন, যেমন কি হচ্ছে আপনার এর মধ্যে হচ্ছে অনেকের হচ্ছে এখন বর্তমানে Star প্রয়োজন হচ্ছে হচ্ছে কিসের জন্য, তোমার জন্য। আমি এখানে আমার টেলিগ্রাম চ্যানেলে পোস্ট দিয়েছিলাম, এটা হচ্ছে আড়াইশো Star খরচ হচ্ছে এটার জন্য। তো আপনারা অনেকে হচ্ছে এটার জন্য হচ্ছে আড়াইশো Star নিতে চাচ্ছেন, ধরে নিলাম যে এটার জন্য আপনার আড়াইশো Star খরচ করতে চাচ্ছেন এই এই অফারটার জন্য। তো এখন আমি আপনাদেরকে হচ্ছে দেখা দিব আপনারা কীভাবে আড়াইশো Star নেবেন তোমার টু মার্কেটের জন্য আর কি, আড়াইশো Star কীভাবে নেবেন। তো এখানে আপনারা কী করবেন, এখানে হচ্ছে দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চাশ সিলেক্ট করবেন। করার পরে এখানে আপনার হচ্ছে অবশ্যই কত zero point five zero point five four three four, ঠিক আছে, এতটুকু পর্যন্ত টন থাকতে হবে, মাসবে এতটুকু টন থাকতে হবে। চাইলে এই টন না হলে আপনারা টন কিনতে পারেন আমার থেকে, না হলে আপনারা Star ডাইরেক্ট Star কিনে ফেলতে পারেন। তো আপনারা এখন কি করবেন, আপনাদের এখানে টেলিগ্রাম ইউজার নেম, এখানে আপনার কোনো কেওয়াইসি প্রয়োজন হবে না, ঠিক আছে। তো আপনারা এখান থেকে কী করবেন, আপনারা হচ্ছে টেলিগ্রামের মধ্যে চলে যাবেন। টেলিগ্রামের মধ্যে আসার পর এখানে আপনার ইউজার নেমটি দিবেন। তো আমি হচ্ছে আমার ইউজার নেমটি কপি করে দিচ্ছি। এখানে দেখছেন ইউজার নেম, এই ইউজার নেমটি আপনারা ভালো করে দেখে নেন। ইউজার নেমটি এরকম করে একটু ট্যাপ করে ধরে রাখবেন, দেখবেন যে কপি হয়ে গেছে। কপি হওয়ার পর আপনার tonkeeper আবার চলে আসবেন। চলে আসার পর এখানে কী করবেন, পেস্ট করবেন। পেস্ট করার পর আপনার এখানে হচ্ছে আপনার বাই টেলিগ্রাম স্টারে ক্লিক করলে হচ্ছে বাই হয়ে যাবে। যদি আপনার হচ্ছে আপনার থেকে ওই পরিমাণ টন থাকে তাহলে আপনার কী হয়ে যাবে, এটা অটোমেটিক বাই হয়ে যাবে, ঠিক আছে। এখন যদি আমি বাই স্টারে ক্লিক করে আপনারা বুঝতে পারবেন কতটুকু টন প্রয়োজন হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে আমার তো এখানে লাগবে হচ্ছে zero point six zero four three seven ton, এই পরিমাণ টন প্রয়োজন হবে আমার এখানে হচ্ছে এই এগুলো কেনার জন্য। তো আপনারা মাসবে এতগুলো টন রাখবেন, আর না হলে আমার কাছ থেকে সরাসরি কিনতে পারবেন। তো এটার লিঙ্ক হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যাতে আমার কাছে আমার হচ্ছে ইনবক্স লিঙ্ক আর কি, আর হচ্ছে আমার টেলিগ্রাম গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দুইটাই দেওয়া থাকবে। তো আপনারা এখান থেকে চাইলে টেলিগ্রাম স্টার কিনতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।